আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। আর আপনারা দেখছেন বিখ্যাত বীর হাতেম তাইয়ের পঞ্চম নম্বর পর্ব। প্রিয় দর্শক, অতঃপর হাতেম তাই জাদুকন্যার নাচ দেখতে দেখতে হঠাৎ করে তার হাত ধরে ফেললেন। সাথে সাথে সেই সিংহাসন থেকে বিশাল বড় একটি দৈত্য বের হয়ে তাকে জোরে সোরে একটি লাথি মারল। সেই লাথি খেয়ে মুহূর্তের মধ্যেই সেই প্রাসাদ থেকে হাতেম তাই ছিটকে পড়ল বিশাল বড় একটি খোলা ময়দানে। হাতেম তাই তখন সেই খোলা ময়দানে আল্লাহ তাআলার নাম নিয়ে হাঁটতে শুরু করলেন। হাতেম তাই হাঁটতে হাঁটতে অনুধাবন করতে পারলেন যে সেই ময়দান থেকে কোনো একজন ব্যক্তি বলছে যে একবার দেখেছি বারবার দেখতে চাই। হাতেম তাই সে আওয়াজকে অনুসরণ করে সেই ব্যক্তিকে খোঁজ করতে শুরু করলেন। এভাবে তিনি সাত দিন সাত রাত পর্যন্ত হাঁটতে থাকেন। হাঁটতে হাঁটতে অষ্টম দিনে তিনি দেখতে পান একজন ব্যক্তি ফাঁকা মাঠে একটি গাছের নিচে বসে রয়েছে। হাতেম তাই সেই ব্যক্তিকে লক্ষ্য করে তার দিকে এগিয়ে গেল এবং তার কাছে গিয়ে সালাম দিয়ে বসে পড়লেন। সেই বৃদ্ধ তার সালামের জবাব দিল। সে বৃদ্ধ হাতেম তাইকে বলল, বলো ভাই, কে তুমি, কোথা থেকে এসেছ? হাতেম তাই তখন বলল, আপনি বলুন, আপনি এমন কোনো জিনিস দেখেছেন যেটা আবার বারবার দেখার আশা প্রকাশ করেন? তখন সে বৃদ্ধ বলল যে একদিন আমি সকালবেলা হাঁটতে হাঁটতে একটি ময়দানে পুকুর পাড়ে গিয়ে উপস্থিত হই। সেই পুকুর পাড়ে একটি বিশাল বড় গাছ ছিল। সেই গাছের নিচে বসে যখনই আমি পুকুরের দিকে তাকালাম, তখন দেখতে পেলাম একটি সুন্দরী রমণী নারী সে পুকুর থেকে ভেসে উঠল এবং সেই রূপসী নারী নাচতে নাচতে আমার কাছে এসে আমার হাত যখন ধরল, আমি লজ্জায় চোখ বন্ধ করে ফেলি এবং সে আমাকে টেনে নিয়ে পুকুরের মাঝখানে চলে গেল এবং পুকুরের তলদেশে পৌঁছালো। আমি যখন চোখ খুললাম তখন দেখতে পেলাম পুকুরের তলদেশে আমি পৌঁছে গিয়েছি।
আর সেখানে কোনো পানি নেই। অপরূপ সুন্দর একটি বাগানে আমি উপস্থিত হয়েছি, আর আমাকে ঘিরে রয়েছে অনেক রূপসী সুন্দরী সব নারীরা। সেখান থেকে একটি রূপসী নারী আমার হাত ধরে নিয়ে চলে যায় বিশাল বড় একটি আরশে মহলের ভিতরে। সেই মহলের ভিতরে ছিল বিশাল বড় একটি সিংহাসন। সেই সিংহাসনে আমাকে বসানো হয়েছিল এবং আমার সামনে অনেক সুন্দরী রমণী নারীরা নাচতে শুরু করলো এবং বেশ কিছুক্ষণ নাচার পরে তারা অদৃশ্য হয়ে যায় সেই মহলের দেওয়ালে। এরপর সেই দেওয়াল থেকে বেরিয়ে আসে এক রূপসী সুন্দরী রমণী। তাকে দেখে আমি তার রূপের প্রেমে পড়ে যাই, অস্থির হয়ে যাই। সেই রমণী সুন্দরী নারীও আমার সামনে নাচতে শুরু করলো। বেশ কিছুক্ষণ নাচানাচি করার পরে সে রমণী যখন নাচতে নাচতে আমার কাছে চলে এলো, হঠাৎ করে আমি তার হাত ধরে ফেললাম। আর ঠিক সেই সময় সেই সিংহাসনের তল থেকে বিশাল বড় একটি দৈত্য বের হয়ে আমাকে জোরে সোরে একটি লাথি মারল, আর সেই লাথি খেয়ে আমি ফাঁকা ময়দানে চলে আসি। তারপর থেকেই এই ফাঁকা ময়দানে আমি ঘুরে বেড়াই। এখানে আমি জীবন অতিবাহিত করছি। সেই রমণী আর সেই মহল আর কখনো খুঁজে পাইনি। এরপর থেকেই আমি বলি, একবার দেখেছি বারবার দেখতে চাই। এই কথা বলে সে বৃদ্ধ খুব জোরে সোরে হাঁটতে শুরু করে। হাতেম তাই তার পিছে পিছে চলতে শুরু করলেন এবং হাতেম তাই চলতে চলতে তার হাত ধরে ফেললেন এবং বললেন, ভাই, আপনি যেই নারীকে দেখছেন, যাকে বারবার দেখতে চান, তাকে যদি আবারও দেখতে পান তাহলে কি আপনি খুব খুশি হবেন? তখন সেই বৃদ্ধ বলল, অবশ্যই আমি খুব আনন্দিত এবং খুশি হব। সে ভাগ্য কি আর আমার হবে? তখন হাতেম তাই বলল, অবশ্যই হবে ইনশাআল্লাহ, চলুন আমার সাথে। তখন হাতেম তাই সেই বৃদ্ধকে নিয়ে সেই জাদুর পুকুরের পাড়ে উপস্থিত হলেন। হাতেম তাই বলল যে, তুমি যদি সেই রূপসী রমণীর কাছে যেতে চাও তাহলে এখানে কিছুক্ষণ অপেক্ষা করো, দেখবে আগের মতোই একজন রূপসী নারী পুকুর থেকে ভেসে উঠে তোমার হাত ধরে সেই স্থানে আবারও নিয়ে যাবে। তুমি যদি সেখানে দীর্ঘকাল থাকতে চাও, সেই জাদুর মহলে সেই রূপসী কন্যার কাছে সারা জীবন যদি কাটিয়ে দিতে চাও, তাহলে খবরদার কোনো সময় তার হাত ধরবে না। তার হাত ধরলেই তোমাকে আবার লাথি দেওয়া হবে এবং তুমি সে ফাঁকা ময়দানে এসে পড়ে যাবে। সুতরাং যতদিন পর্যন্ত তুমি তার হাত না ধরবে ততদিন পর্যন্ত সেই জাদুর মহলে সেই রূপসী কন্যার সাথে থাকতে পারবে। হাতেম তাই বলল, ঠিক আছে, এখন ওই যে গাছটা দেখছেন, আপনি ওই গাছের নিচে গিয়ে একটু অপেক্ষা করুন, তাহলে জাদুকন্যা এসে আপনাকে নিয়ে যাবে। ঠিক কিছুক্ষণ পরেই জাদুকন্যা এসে সেই বৃদ্ধকে নিয়ে গেল। হাতেম তাই আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করে সেখান থেকে রওনা হলেন। তিনি প্রথমে উপস্থিত হলেন মৎস্য আকৃতির নারীদের কাছে। সেখানে কিছু সময় তিনি বিশ্রাম নিলেন এবং মৎস্যকন্যা থেকে বিদায় নিয়ে ভাল্লুকের দেশে চলে আসলেন এবং তার শাহজাদির সাথে তিনি সাক্ষাৎ করলেন। সেখানে কয়েকদিন থেকে তিনি তার শাহজাদি থেকে বিদায় নিয়ে নিজ দেশের উদ্দেশ্যে রওনা হলেন এবং কয়েকদিনের মধ্যেই তিনি পৌঁছে গেলেন হাসনে বানুর রাজপ্রাসাদে। এবং প্রথমেই তিনি দেখা করলেন শাহজাদার সঙ্গে। হাতেম তাই দেখতে পেলেন যে সে শাহজাদা অনেক পেরেশান অবস্থায় সময় পার করছে। তখন সেই শাহজাদা বলল হাতেম তাইকে, ভাই কি অবস্থা, আমার প্রশ্নের কি উত্তর পেয়েছেন? তখন হাতেম তাই বলল, হ্যাঁ ভাই, আমি আল্লাহর অশেষ রহমতে সেই প্রশ্নের উত্তর আমি খুঁজে পেয়েছি। এই কথা শুনে শাহজাদা অত্যন্ত খুশি হলেন এবং আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করলেন। এবং এই সংবাদ পৌঁছে গেল হাসনে বানুর কাছে। হাসনে বানু হাতেম তাইয়ের সাথে সাক্ষাৎ করার জন্য অনেক আগ্রহ প্রকাশ করলেন। হাসনে বানু তার খাদেমদের বললেন যে তাকে বিশ্রাম করতে দাও এবং সকাল হলেই আমার কাছে তাকে নিয়ে আসবে।
অতঃপর সকাল হলেই হাতেম তাইকে নিয়ে চলে গেল তার খাদেমরা হাসনে বানুর কাছে। হাসনে বানু বলল যে, হাতেম তাই বলুন কি খবর, আমার প্রশ্নের উত্তর কি আপনি পেয়েছেন? তখন হাতেম তাই হাসি মুখে বললেন যে, হা শাহজাদি, আপনার প্রথম প্রশ্নের উত্তর আমি খুঁজে পেয়েছি। অতঃপর দোস্তে হামিদারের সমস্ত ঘটনা হাতেম তাই শাহজাদির কাছে বর্ণনা করলেন। হাতেম তাই এটাও বলে দিল, যে লোকটি বলেছিল একবার দেখেছি বারবার দেখতে চাই, তার চিৎকারও আমি বন্ধ করে দিয়েছি, কারণ তাকে জাদুকন্যার কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছি এবং সে যতদিন চায় জাদুকন্যার রাজ প্রাসাদে থাকতে পারবে, সেই বুদ্ধিও আমি তাকে শিখিয়ে দিয়েছি। হাসনে বানু হাতেম তাইয়ের কথা শুনে অত্যন্ত আনন্দিত হলো এবং তাকে ধন্যবাদ জানালো। প্রিয় দর্শক, হাসনে বানুর ষাটটি প্রশ্নের এটি প্রথম প্রশ্নের উত্তর ছিল। দ্বিতীয় যে প্রশ্নটি হাতেম তাইকে তিনি করবেন সেটির মধ্যে রয়েছে আরও রহস্যময় ঘটনা। প্রিয় দর্শক, আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী নতুন পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।